আর এই ভালোর সাথে আমি থাকতে চাই ভালোভাবে থাকতে চাই ভালো কাজের সাথে থাকতে চাই শেষ প্রান্তে কোনো আলোকে কভারে দিতে চাই আমি বাংলাদেশ জাতীয়তা জাতীয়তাবাদী দল বিএনপির সাথে মোটামুটিভাবে বত্রিশ বছর থেকে জড়িত ছিলাম আপনার দেবীগঞ্জ পৌরসভার হওয়ার আগে আমাদের যখন ইউনিয়ন ছিল তখন এখানকার সহসভা যুবদলের সহসভাপতি থেকে শুরু করে সর্বশেষ মূল দল মূল দলের চারবারের সাধারণ সম্পাদক এবং সর্বশেষ দুই হাজার আঠারো সালে দেবীগঞ্জ উপজেলা বিএনপির যে যুগ্ম আহ্বায়ক কমিটিটা হয় সেই যুগ্ম আহ্বায়ক কমিটিতে আমি আপনার যুগ্ম আহ্বায়ক হিসেবে ছিলাম এবং সর্বশেষ দেবীগঞ্জ পৌর বিএমপির যে আহ্বায়ক কমিটি সেইখানকারও আমি একজন যুগ্ম আহ্বায়ক ছিলাম আসলে ওখানে হচ্ছে বিএনপির যে কর্মকাণ্ডগুলো ছিল সেটা আমার কাছে ভালো লাগে নাই এবং ভালো না লাগার কারণেই আমি ওই দল থেকে স্বেচ্ছায় সরে এসেছি এবং আমার যে বিষয়গুলো আমি যেহেতু স্বেচ্ছাসেবক হিসেবে আমি আমার এলাকাবাসীকে নিয়ে এবং আমার এলাকার উন্নয়নমূলক কাজগুলো এবং বিপদ মানুষের পাশে থাকি সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে আমি যেহেতু কোনো অনিয়ম দুর্নীতির সাথে যুক্ত নাই বা যুক্ত ছিলাম না বা অনিয়ম দুর্নীতি করি নাই সেই জায়গা থেকে আমার মনে হয় যে আসল ওই সমস্ত দলের সাথে আমাকে যুক্ত না রাখাটাই ভালো বা আমি না থাকাটাই সবচেয়ে ভালো আর আমার যেহেতু মোটামুটি একটা শেষ প্রান্তে চলে এসেছি বয়সের দিক দিয়েও শেষ বয়সটুকু আমি আমার চিন্তা শেষ প্রান্তে স্বেচ্ছায় বাংলাদেশ জামায়াতে ইসলামের সাথে তাদের যে কোরআন হাদিসের আলোকে আমার জীবনটাকে চালানোর জন্য করেছিলাম এবং সেখানে আমার এলাকার বেশ কিছু ব্যক্তি তারা আমাদেরকে উৎসাহিত করে এবং আসলে ঘটনা হচ্ছে বাংলাদেশ জামায়াতি ইসলামের সাথে যুক্ত হয়ে আমার নিজেকেও একটা ভালো লাগে সেটা আসল ঘটনা হচ্ছে যে তাদের যে কর্মকাণ্ডগুলো নিঃসন্দেহে খুব ভালো এবং বাংলাদেশ জামায়াত ইসলামের কিছু নিয়ম কারণ আছে এই নিয়ম কারণগুলো চলতে চলার কারণটাও আমার কাছে খুব ভালো লাগতেছে যেমন আমাদের দেখা যাচ্ছে যে সামাজিক যে কর্মকাণ্ডগুলো তাদের তাদের যে সাংগঠনিক যে নিয়ম কারণগুলো তাদের সিদ্ধান্তগুলো নিঃসন্দেহে একটু ভালো হ্যাঁ আর এই ভালোর সাথে আমি থাকতে চাই ভালোভাবে থাকতে চাই ভালো কাজের সাথে থাকতে চাই শেষ প্রান্তে কোনা হাতে চার আলোকে কবরে যেতে চাই হ্যাঁ এর চেয়ে আর বেশি কিছু আমার পক্ষ থেকে বলা সম্ভব নয় হ্যাঁ আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন আমি যেন কোরআন হাদিসের আলোকেই শেষ জীবনটুকু কবর পর্যন্ত নিয়ে যেতে পারি হ্যাঁ আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন আমি যেন কোরআন হাদিসের আলোকেই শেষ জীবনটুকু কবর পর্যন্ত নিয়ে যেতে পারি আসল ঘটনা হচ্ছে যে আমি গতদিনও কোনো আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে ছিলাম তখনও আমি কোনো পদে চিন্তা ভাবনা করিনি তারাই আমাদেরকে আশ্বস্ত করে তারাই রাখছিলেন জোর করে ঠিক আছে তাদের ইচ্ছায় আমাদেরকে পদগুলো দেওয়া হয়েছে সেটা আমার কর্মের উপরে আর আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে সরে আসার পরে বাংলাদেশ জামায় ইসলামের সদস্য পূরণ করে আমি যে কাজ করতেছি ইসলামের পক্ষে কাজ করতেছি হাদিসের আলোকে মানুষকে বোঝানোর চেষ্টা করতেছি সেটা আমি শুধু সদস্য হিসাবেই থাকতে চাই আমার অন্য কোনো পদের কোনো ইচ্ছা নাই আর আমাকে কোরআন হাদিসের আলোকে চলার মধ্যে আমার কোনো লোভ লালসা বা কোনো চিন্তা ভাবনা আমি করিও না যদি আমার কর্মের উপর নির্ভর করে আমি যদি আমার জীবনটা কাটাইতে পারি মাসা ইনশাআল্লাহ এর এর চেয়ে বেশি কিছু আমার চাওয়া নেই সবচেয়ে বড়ো যে বিষয়টা সেটা হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মকাণ্ডর বিষয়টা আমি না সারা দেশবাসী এখন পর্যন্ত জানে তাদের যে ব্যক্তিগত যে রূপটা সেটা এখন চলমান সারা দেশে ভাসছে সবাই দেখতেছে আর তাদের যে কর্মকাণ্ডগুলো সেটা আপনারাও মোটামুটি অবগত আছেন সেই সম্পর্কে আমি আর কোনো বাড়তি আলোচনা যেতে যাচ্ছি না আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশ জামাতি ইসলাম একটা নিঃসন্দেহে একটা ভালো সংগঠন ভালো দল আর আমি ভালোর সাথে থাকতে চাই ভালোভাবে থাকতে চাই এবং আমার এলাকার ভালো মানুষদের সাথে ভালো কিছু করতে চাই এটাই আমার কাম্য আমি একজন সচেতন নাগরিক হিসাবে নিঃসন্দেহে আমি পিয়ার পদ্ধতি চাই তার ঘটনা হচ্ছে যে আমাদের যে আপনার যে সংবিধান সংবিধানে যদি আমাদের মনে করেন যে পিয়ার পদ্ধতি থাকে তাহলে সেটাকে আপনার বলবৎ রাখলে তো আমাদের বর্তমান যে উপদেষ্টা মন্ডলী আছে তাদের তো কোনো সমস্যা হওয়ার কথা নয়